S I R আবহে দেশ ছেড়ে পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। বিভিন্ন সীমান্তে রোজই ভিড় জমাচ্ছে অনুপ্রবেশকারীরা। উত্তর চব্বিশ পরগনা জেলার বিস্তীর্ণ এলাকায় কাঁটাতার নেই সীমান্তে, আর এতেই আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। তারা অবিলম্বে কাঁটাতারের দাবি করছেন।
ভারত বাংলাদেশ সীমান্তের বিস্তীর্ণ এলাকায় উত্তর চব্বিশ পরগনা যেখানে কাঁটাতার নেই, ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি একদম গ্রাউন্ড জিরো বলা চলে, তার কারণ এখান থেকে ঢিল ছুড়লেই চলে যাবে বাংলাদেশ। রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কাঁটাতার দেওয়া সম্ভব হচ্ছে না।
খুব আতঙ্কের মধ্যে আছে। যে কোনো টাইমে বিপদ আমাদের এখানে ঘটতে পারে। কোনো কোনো জায়গায় তার কাটা নেই, কোনো কোনো জায়গায় তার কাটা নষ্ট হয়ে গেছে।
প্রচণ্ড খারাপ পরিস্থিতি, কারণ এখানে দেখুন কিছু জায়গা তার কাটা হয়েছে এবং কিছু জায়গা তার কাটা হয়নি। এই জন্য আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমরা চাই এই তার কাটা ইমিডিয়েটলি হয়ে যাক। আমি চাইবো যে SIR আরও ভালো করে হোক।
অনুপ্রবেশকারী যারা রয়েছেন তারা প্রত্যেকেই আসা যাওয়ার জন্য চেষ্টা করছেন, আর অন্যদিকে বিএসএফ তারা সদা সতর্ক রয়েছেন। সেখানে দাঁড়িয়ে সীমান্ত এলাকার বাসিন্দারা তারা চাইছেন যে অতি দ্রুত কাঁটাতার দেওয়া হোক যেখানে কাঁটাতার নেই।
আতঙ্কে আছি, কারণ রোহিঙ্গারা যেভাবে আসছে বা যাচ্ছে, কি কোত্থেকে কি করবে কি না করবে, কখন কি হচ্ছে কি না হচ্ছে। আর এখন তো বাংলাদেশের অবস্থা খুব খারাপ, মানে তার কাটা তো দরকারই অবশ্যই।
আমরা তো সীমান্তে বসবাস করি দীর্ঘদিন ধরে, এখানে খুবই পরিস্থিতি খারাপ। তার কাটা কিছুটা নেই, আবার মাঝে মাঝে কিছুটা আছে, যেখানটায় নেই সেখানটা খুবই খারাপ পরিস্থিতি। রাত হলেই রোহিঙ্গা মুসলিমদের খুবই অত্যাচার হয় এবং যাতায়াত আমাদের চোখে পড়ে। জনসাধারণ সবসময় একটা ভয়ে আতঙ্কে থাকে।
এই যা পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতির মধ্যে সরকারিভাবে নতুন করে কোনো নির্দেশিকা আসে কিনা বা কবে পুরোপুরিভাবে এই কাঁটাতার দেওয়া সম্ভব হয় সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটব বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।